খড়দার রঙের কারখানা ভয়াবহ অগ্নিকাণ্ড। খড়দার ঈশ্বরপুরী রঙের কারখানায় আগুন। দমকলের ৫টি ইঞ্জিন ঘটনাস্থলে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভাবার কাজ চালাচ্ছে। কী থেকে আগুন তা এখনও জানা যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বলেই জানা যায় সূত্র মারফত। দমকলের অনুমান, কোনো ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই দাহ্য বস্তুতে আগুন ছড়িয়ে পড়ে। প্রচেষ্টায় দমকলের বিভিন্ন প্রচেষ্টায় আগুন নেভাবার কাজ চলছে। ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, তবে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন্ড করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
লাগতে পারে
এটা আপনি বলা যায় না, এটা সময় লাগে।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।